দাঁড়া
দেখো মা, এখন থেকে না খাবার আর এই ওষুধ দুটোই কিন্তু সময় মতো খেতে হবে। শুনছো কি বলছি? তাই এই চিরকুটগুলো বেঁধে দিলাম। এটা এক নম্বর, সময় মতো খাবার খাওয়ার জন্য। আর এই দুই নম্বরটা সময় মতো ওষুধ খাওয়ার জন্য। আর এই তিন নম্বরটা বিশ্রাম নেওয়ার জন্য।
সোনা, তোর এসব কথা কিন্তু আমার একদম ভালো লাগে না। এখনো ভুলে যাইনি আমি। আরে সব মনে আছে আমার, ঠিক মতো সব করব। কতগুলো গিট দিবি?
হাজারটা গিট বাঁধবো আমি। তোমার জন্য আমার খুব চিন্তা হয়েছে, কিন্তু মা আমার জন্য তোমার চিন্তা হয় না?
তোর জন্য আমার আর কোনো চিন্তা নেই। এইমাত্র যা দেখলাম সেসব দেখার পর আমার সব চিন্তা দূর হয়ে গেছে। খুব ভালো আমাদের জামাই বাবা, আর তুইও খুব ভাগ্যবতী যে তুই এরকম স্বামী পেয়েছিস, যে এত বড় এত বড় দোষ নিজের ঘাড়ে নিয়ে নিল, সে তো আমার সোনাকে নিশ্চয়ই মাথায় করে রাখবে। দেখ মা, আমি জানি যে পরিস্থিতিতে তোর বিয়ে হয়েছে সেখানে ভালোবাসার থেকেও তিক্ততা বেশি ছিল। এই বাড়িতে তোর স্ত্রীর যে সম্মান পাওয়া উচিত ছিল সেটা তুই এখনো পাসনি। কিন্তু মা, আমি এইটুকু বুঝে গেছি যে আমার যে জামাই বাবা, ও হলো খাঁটি সোনা। এরকম স্বামী তুই আর পাবি না। এই বিয়েটা ওনার মনের ইচ্ছায় হয়নি ঠিকই, কিন্তু তবুও ও আমার সোনার চোখে এক ফোঁটা জলও আসতে দেয়নি। সোনা, নিজে স্ত্রী ধর্ম পালন করিস, হ্যাঁ? ওকে সামলে রাখিস, জামাই বাবার পরিবারকে আর জামাই বাবাকে। ওর যত্ন নিস, ওর উপর যেন কোনো আঁচ না আসে। সোনা, আমি আসছি, হ্যাঁ? বেশিক্ষণ থাকলে তো।
মা একদম ঠিক বলছে, সাহেববাবু আমার জন্য এত কিছু করেছেন, আর তার বদলে আমি ওনাকে ধন্যবাদটুকুও জানালাম না। আমার তো সাহেববাবুকে ধন্যবাদ বলা উচিত, কিন্তু কি করে বলবো আমি? Thank you, thank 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 you, thank you. যখন ত্রিশালা ম্যাম সাহেব বলেন তখন অন্যরকম শোনায় কথাটা, কে জানে কি শব্দটা, thank you, thank you, thank. এসব ইংরেজি শব্দগুলোই না কেমন জটিল, জিভটা কেমন যেন জড়িয়ে যায়। সাহেববাবু বলবেন, ইংরেজিতে thank you বলে আমাকে তুমি দয়া দেখাচ্ছ নাকি? যখন বলতে পারো না তখন বলা দরকারটা কি? যাও গিয়ে সেই কাজ করো যেটা তুমি করতে পারো। যাও যাও গিয়ে জুতো বানাও।
কি হচ্ছে এসব?
হে দেবী মা, আবার সাহেববাবু এখানে কি করছেন?
আমার দিকে ঘুরে দাঁড়াও। আমি বলছি ঘোরো, চোখ খোলো। কি হচ্ছে এসব? আর আমার শার্টটা তুমি কেন পরেছ? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আমার ড্রেসের সঙ্গে তোমার কি শত্রুতা আছে? প্রবলেমটা কি? না মানে কিছুদিন আগে আমার পাঞ্জাবিটা কাটলে, এখন আমার শার্টটা পরেছো, কি চাইছো কি? আচ্ছা, আমার ড্রেসের সঙ্গে তোমার এমন কি শত্রুতা আছে যা আমার পছন্দ সেগুলো সব তুমি কেড়ে নিচ্ছ? চুপ করে আছো কেন? আরে বলো, আমার শার্টটা কেন পরেছো?
ওই আপনাকে ইংরেজিতে ধন্যবাদ জানাতে চাইছিলাম, তখন আমার ইচ্ছে হলো আপনার আপনার ওই প্রলয় বাবুর রূপটা আরেকবার দেখার। ভাবলাম আপনি তো ঘুমিয়ে পড়েছেন, সেজন্য আমি নিজেকেই বকা দিয়ে দিলাম। Thank you সাহেববাবু।
দেখো, thank you বলার কোনো প্রয়োজন নেই, আর বিশেষ করে ইংরেজিতে। তুমি এই শার্টটা নষ্ট করার আগে দয়া করে আমাকে এটা দিয়ে দাও, এটা করলে অনেক উপকার হবে। শার্টটা খোলো। তুমি তুমি ঠিক আছো তো? তুমি ঠিক আছো তো?
সাহেববাবু,
কি হয়েছে আবার?
আমার চোখে ধুলো।
কই দেখি দেখি, ও এখানে বসো।
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। हो जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगी अपनी कहानी। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगी अपनी कहानी।
ओ नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
उधर मर जन्म जन्म रो साथ, उधर मर जन्म जन्म रो साथ, उधर मर जन्म जन्म रो साथ रे।
तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे।
ঘোরো।
जैसे चंदा चांदनी साथ साथ, जैसे राग रागिनी साथ साथ, जैसे बरखा बादल साथ साथ, जैसे धड़कन सांसें साथ साथ। उधार मारो जन्म जन्म रो साथ, उधार मारो जन्म जन्म रो साथ, उधार मारो जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे।
এটার জন্যেও ধন্যবাদ।
কাউকে যদি আমি thank you বলতে চাই তো আমার তোমাকে বলা উচিত। তুমি আমাকে বাঁচিয়েছ, সেই জন্যে thank you.
সাহেববাবু, আমি যা কিছু করেছি সেটা আমার কর্তব্য ছিল, আর আপনি আমার মাকে বাঁচিয়েছেন, সেজন্য তো আমাকে thank you বলতেই হবে।
তুমি সত্যি সত্যি আমায় thank you বলতে চাও? তাহলে আমার একটা রিকোয়েস্ট তোমাকে রাখতে হবে।
বলুন না, আপনি যা বলবেন আমি সব করব।
তুমি ডিভোর্স পেপারে সাইন করে দাও। আমি সিসিটিভি ফুটেজ দেখেছি, আর সেটা একদম এটা পরিষ্কার যে ত্রিশালা নির্দোষ, ও কিছুই করেনি। আর আর আমি তোমার মাকেও জেল থেকে বের করে দিয়েছি, উনিও এখন ঠিক আছেন। কিন্তু আমি ত্রিশালাকে ছাড়া থাকতে পারবো না। আমি ত্রিশালার সঙ্গেই থাকতে চাই, আমি ওকে খুব ভালো রাখতে চাই। সেই জন্যে সেই জন্যেই বলছি যে প্লিজ ওই ডিভোর্স পেপারে তুমি সাইন করে দাও।
সাহেববাবু, আমি কি করব? একদিকে মাকে দেওয়া আমার কথা, আর অন্যদিকে আপনার খুশি। আমি জানি যে আপনি মেম সাহেবকে খুব ভালোবাসেন, কিন্তু মেম সাহেবের ভালোবাসা শুধুমাত্র ওনার একটা জেদ, আপনাকে পাওয়ার জেদ। আর এটা আমি যে করেই হোক প্রমাণ করব। আমার মা আমাকে আপনার ঢাল হয়ে দাঁড়াতে বলেছে, তাই এবার আমি আপনার ঢাল হয়ে দাঁড়াবো। আপনার ওপর কোনো বিপদের আঁচ আসতে দেব না সাহেববাবু, কখনো নয়।